Good morning. আজকে হচ্ছে আমাদের কক্সবাজারের দ্বিতীয় দিন, আর এখন সময় হচ্ছে সকাল 7:32। এখন আমরা যাব হচ্ছে ব্রেকফাস্ট করার জন্য। আমাদের যে রুম রেন্ট দুদিনের, এই রুম রেন্টের সাথে দুদিনের ব্রেকফাস্ট অন্তর্ভুক্ত আছে, বুফে আর কি। তো আমরা এখন বুফে ব্রেকফাস্ট করতে যাব।
আমরা হচ্ছে এখন ব্রেকফাস্ট করতে যাচ্ছি। আমাদের রুম হচ্ছে এই হোটেলের পঞ্চম তলায়, আর ব্রেকফাস্ট করার রুমটা সম্ভবত চতুর্থ তলায়, তাই না? গতকালকে চারতলায় দেখছিলাম না? দোতলায়? ও, দোতলায়।
ব্রেকফাস্টের রেস্টুরেন্টটা হচ্ছে এই হোটেলের দ্বিতীয় তলায়। এটা আসলে এই হোটেলেরই একটি রেস্টুরেন্ট। আমরা যখন ব্রেকফাস্ট করতে আসি তখনও খুব বেশি মানুষ এইখানে এসে পৌঁছায়নি। আর এখানকার ব্রেকফাস্টের নিয়ম হচ্ছে বা সময় হচ্ছে সকাল 7টা থেকে 10টা পর্যন্ত। আমি আগেই মেনশন করেছি আমাদের রুম রেন্টের সাথে দুদিনের বুফে ব্রেকফাস্ট অন্তর্ভুক্ত আছে। আজকে হচ্ছে আমাদের বুফে ব্রেকফাস্টের প্রথম দিন, যেটা আমাদের রুম রেন্টের সাথে অন্তর্ভুক্ত বা রুম রেন্টের সাথে সংযুক্ত। রেস্টুরেন্টটা বেশ বড়, প্রায় শখানেক মানুষ এখানে বসে খাওয়া দাওয়া করতে পারবে। সো আমরা সকাল 7:30টার দিকে ব্রেকফাস্টের জন্য এখানে চলে আসি। আজকে এখানকার মেনুতে ছিল পরোটা, মুগ ডাল, চিকেন কারি, সালাদ, খিচুড়ি আর সম্ভবত ফিন্নি হবে এটা। আর আরও ছিল চা, কফি, অরেঞ্জ এবং পেঁপের জুস, কয়েক ধরনের ব্রেড, জেলি, চিজ এবং স্যুপ। এই মেনুগুলোর মধ্যে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে সবজি, আর এরপরে ছিল জুস। তবে আমার কাছে একটি বিষয় অবাক লেগেছে, সেটা হচ্ছে এখানে কোনো ধরনের ফ্রুটস ছিল না। সাধারণত যে কোনো বুফে ব্রেকফাস্টে ফ্রুটস থাকে, কিন্তু এখানে কোনো ফ্রুটসই ছিল না। এখানকার ব্রেকফাস্টের সময় হচ্ছে, আগে আমি যেটা বলেছি, সকাল 7টা থেকে 10টা পর্যন্ত। আমরা মোটামুটি ব্রেকফাস্টের রুমে 20 মিনিটের মতো ছিলাম। এর মধ্যে আমি রুটি, ভাজি, ডাল, চিকেন কারি আর জুস খেয়েছি।
ব্রেকফাস্ট শেষ করে আমরা হোটেলের রুমে চলে আসি। এরপর আমরা হোটেলের রুমে কিছুক্ষণ রেস্ট করে হোটেল থেকে বেলা 11টার দিকে বের হয়ে যাই। এখন আমাদের গন্তব্য হচ্ছে দরিয়ানগর সমুদ্র সৈকত। এখানে parasailing করা হয়। দরিয়ানগর সমুদ্র সৈকত যেতে হলে কক্সবাজারের ডলফিন মোড়ে আসতে হবে এবং এখান থেকে সিএনজি বা অটোরিকশা নিয়ে তারপরে দরিয়ানগর সমুদ্র সৈকত যাওয়া যায়। আমাদের হোটেল থেকে মেরিন ড্রাইভ খুব বেশি দূরে না, পায়ে হাঁটার পথের 5 মিনিট হবে। তো আমরা পায়ে হেঁটে ডলফিন মোড়ে চলে আসি এবং এখান থেকে একটি অটো রিজার্ভ করে আমরা মেরিন ড্রাইভ ধরে দরিয়ানগর সমুদ্র সৈকতের উদ্দেশ্যে রওনা দিই। ডলফিন মোড়ে আসলে অনেক অটোরিকশা পেয়ে যাবেন। লোকাল অটোরিকশার ভাড়া হচ্ছে জনপ্রতি 20 টাকা করে, আর অটোরিকশা রিজার্ভ করলে 100 টাকার মতো নিতে পারে। আমরা যখন ডলফিন মোড়ে আসি তখন লোকাল অটোরিকশা পাইনি, সেজন্য আমরা অটোরিকশা রিজার্ভ করেছি। মোটামুটি 20 মিনিটের মধ্যে আমরা দরিয়ানগর সমুদ্র সৈকতে চলে আসি। এসেই দেখি রাস্তার পাশেই parasailing করার টিকিট সেল করতেছিল। এখানে দু ধরনের প্যারাসেলিংয়ের টিকিট পাওয়া যায়। এর মধ্যে একটির প্রাইস হচ্ছে 2000 টাকা এবং অপরটির প্রাইস হচ্ছে 2500 টাকা। আমরা 2000 টাকার টিকিট নিয়েছি এবং এরপর আমরা parasailing করার স্পটে চলে আসি। এখানকার সমুদ্র সৈকত মানে দরিয়ানগর সমুদ্র সৈকত আমার কাছে অসম্ভব ভালো লেগেছে। জায়গাটা অসম্ভব নীরব, মানুষ খুব একটা নেই বললেই চলে। আর এখানকার সমুদ্রের পানির রং অনেকটাই নীল। একজনের পরেই হচ্ছে আমাদের প্যারাসেলিংয়ের ওঠার সিরিয়াল। অল্প একটু পরেই আমাদের সিরিয়াল চলে আসে।
ধরে রাখেন। শুধু নিচে আসার জন্য যখন মাইক দিয়ে বলবে টান হবে, তখন এই লালটারে দুই হাতে ধরে এভাবে ধরে, একটু ধরে ট্রাই করে দুই হাতে। এটা এক হাতেও টানতে বলা হবে, দুই হাত দিয়েও টানতে বলা হবে, এগুলো মাথায় নেবেন।
উপরে ওঠার সময় একটু ভয় লাগতে পারে, মনে হবে যেন নিচে পড়েও যেতে পারি। আবার উপর থেকে নিচের দিকে তাকালে আরও বেশি ভয় লাগে। সামনের দিকে তাকালে কিছুই দেখা যায় না, একেবারে কুয়াশায় ঢাকা সমুদ্র। পেছনের দিকে তাকালেও কক্সবাজারের পাহাড়গুলোকে খুবই ছোট মনে হয়, আর নিচের মানুষগুলোকে প্রায় দেখা যায় না বললেই চলে। একটা ভয় কাজ করে। উপরে ওঠার সময় আমাদেরকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছিল, মাইক দিয়ে যখন বলা হবে তখন প্যারাশুটের লাল দড়িটা নিচের দিকে টানতে হবে, তাহলেই প্যারাশুট নিচে নামবে। কিন্তু উপরে প্রচণ্ড পরিমাণ বাতাস, প্রচণ্ড বাতাস, মনে হবে যেন নিচের সেই মাইকের অ্যানাউন্স উপরে নাও শোনা যেতে পারে। উপরে উঠে ভয় লাগুক কিংবা ভালো লাগুক, যেটাই লাগুক না কেন, parasailing করার এই অভিজ্ঞতাটা কক্সবাজারে এসে সবারই অন্তত একবার হলেও নেওয়া উচিত। parasailing করার এই প্রসেসটি মানে একেবারে নিচে থেকে উপরে ওঠা, আবার উপর থেকে নিচ পর্যন্ত, এর ব্যাপ্তি হচ্ছে সব মিলিয়ে 4 থেকে 5 মিনিট। আর আপনি একেবারে উপরে থাকতে পারবেন সর্বোচ্চ 2 থেকে 2.5 মিনিটের মতো। আমার কাছে 2000 টাকার সাথে তুলনা করলে এই সময়টা বেশ কম বলেই মনে হয়েছে।
আর কেউ আছেন? আর কেউ আছেন যাবেন?
parasailing শেষ করে আমরা মেরিন ড্রাইভ ধরে একটি অটোরিকশা রিজার্ভ করে চলে আসি হিমছড়ি। দরিয়ানগর থেকে লোকাল অটোতে করে হিমছড়ি পর্যন্ত আসতে ভাড়া নেবে 20 টাকা, আর অটোরিকশা রিজার্ভ করলে 100 টাকার মতো নেবে।
হিমছড়ির পাহাড় থেকে নেমে আমরা একটা অটোরিকশা পেয়ে যাই এবং 40 টাকা করে জনপ্রতি ভাড়া দিয়ে আমরা চলে আসি ডলফিন মোড়ে। এরপর আমরা হোটেলে চলে আসি এবং হোটেলে এসে আমরা সুইমিং পুলে যাই গোসল করতে। হাতে সময় ছিল না বিধায় আমরা টেকনাফের শাহপরীর দ্বীপে যেতে পারিনি। আসলে শাহপরীর দ্বীপে যেতে হলে বেশ সময় হাতে নিয়ে যেতে হয়, কারণ মেরিন ড্রাইভে প্রচণ্ড পরিমাণে জ্যাম থাকে। গোসল শেষ করে আমরা আলগুনিতে গিয়েছিলাম দুপুরের খাবার খাওয়ার জন্য। খাওয়া দাওয়া শেষ করে আমরা লাবণী পয়েন্টের কাছে স্বপ্নীল সিন্ধু নামের একটি হোটেল রয়েছে, সেই হোটেলে যাই আমার বন্ধুদের সাথে দেখা করার জন্য। ওরা আমাদের একদিন পরে কক্সবাজারে বেড়াতে এসেছে। ওদের সাথে দেখা করতে এসে দেখি রনি স্যার আর সবাই বাইরে চলে গেছে। স্বপ্নীল সিন্ধু হোটেলটি নৌবাহিনীর একটি হোটেল। হোটেলটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং এর রুম বেশ বড়, সাথে একটি ব্যালকনিও রয়েছে, আর এর সুইমিং পুল একেবারে নিচে অবস্থিত। আমরা এখানে মোটামুটি 1 ঘন্টার মতো ছিলাম। এরপর এখান থেকে আমরা চলে আসি লাবণী পয়েন্টের কাছে হোটেল কল্লোলে। হোটেল কল্লোলে এসে দেখি এখানে কাসন্দি নামের যে রেস্টুরেন্ট আছে এখানে ওপেন কনসার্ট হচ্ছিল। আমাদের ইচ্ছা ছিল এখানে বসে আমরা রাতের খাবার খাবো, কিন্তু এখানে কোনো সিট বা কোনো টেবিল খালি ছিল না। সো আমরা খাওয়ার জন্য চলে আসি আমাদের হোটেলের কাছাকাছিতে অবস্থিত হোটেল নিরিবিলিতে। এখানে আমরা রাতের খাবার শেষ করে সরাসরি মানে আমাদের হোটেলের রুমে চলে আসি। হোটেলের রুমে এসে আমরা আমাদের ব্যাগ গুছিয়ে নেই, কারণ পরের দিন সকাল 8টা 30 মিনিটের গাড়িতে আমরা ঢাকা ফিরে যাব। আমাদের পরিকল্পনা হচ্ছে আমরা সকাল 7টায় ব্রেকফাস্ট করে সকাল 8টার মধ্যে রুম থেকে চেক আউট করে 8:30টার মধ্যে কাউন্টারে চলে যাব। পরের দিন সকাল 7টার দিকে আমরা আমাদের হোটেলের ব্রেকফাস্টের রুমে যাই ব্রেকফাস্ট করার জন্য। আজকের ব্রেকফাস্টের মেনুটাও গতকালের মতোই ছিল, শুধু খিচুড়ির পরিবর্তে আজকে ছিল চিকেন বিরিয়ানি। আমরা নাস্তা শেষ করে ব্যাগট্যাগ গুছিয়ে 8টার সময় হোটেল থেকে চেক আউট করি এবং 8:30টার মধ্যে আমরা ডলফিন মোড়ের সাউদিয়া পরিবহনের কাউন্টারে চলে আসি। সাউদিয়া পরিবহনের সকাল 8টা 30 মিনিটের এসি বাসে করে আমরা কক্সবাজার থেকে ঢাকা ব্যাক করব। 9টার দিকে আমাদের গাড়ি কক্সবাজার থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেয়। এই ছিল আমাদের দুদিনের কক্সবাজারের গল্প। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনোখানে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।